সেই মানুষটা বন্ধু তোমার থেকে যে হারিয়ে গেছে, সেই মানুষটা তোমার কাছে ফিরে আসবে, তার কারণ একটাই, যে কারণটা নিয়ে আজকে আমি তোমাদের ভিডিওতে কিছু শেয়ার করব কথা। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। খুবই ছোট ভিডিও, ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই দেখো, তাহলে হয়তো তোমাদের কিছু হেল্প হতে পারে, তোমাদের কাজে লাগতে পারে। তো দেখো বন্ধু, একটা মানুষ যখন আমাদেরকে ছেড়ে চলে যায়, যখন আমাদের প্রিয় মানুষ আমাদের সাথে সম্পর্ক বহুদিন থাকার পরে তারপরে সেই মানুষটা আমাদের লাইফ থেকে চলে যায়, তখন আমরা স্বাভাবিকভাবে কি করি? আমরা স্বাভাবিকভাবে তাকে বোঝানোর চেষ্টা করি, স্বাভাবিকভাবে তাকে বিভিন্ন উপায়ে আমরা কি করি যে সে যেন আমার কথা শুনে নেয়, সে যেন আমাকে ভ্যালিডেশন দেয়, সেই ব্যাপার নিয়ে তাকে হাজার বার তাকে আমরা বোঝাই, বিভিন্ন উপায়ে তাকে অনেক কমন ফ্রেন্ড, অনেক কিছু, অনেক মেসেজ, এত বড় মেসেজ লিখলে তাতে তোমার পুরো হিস্ট্রি লিখলে, সব কিছু লিখে টিখে তাকে যত রকমভাবে বোঝানো যায় আমরা সেটা করি, যেন সেই মানুষটা আমাদের লাইফে আবার ফিরে আসে। আমি কারণ বুঝি বন্ধু, এগুলো আমরা মন থেকে মানতে পারি না। যখন একটা মানুষ, আমার প্রিয় মানুষ যখন আমাকে ছেড়ে চলে যাবে, তখন সেই মানুষটা যে চলে যাচ্ছে তার যে কষ্ট, তার যে বেদনা, সেটা আমরা মেনে নিতে পারি না। আর মেনে নিতে পারি না বলেই আমরা বিভিন্ন উপায়ে তাকে আমাদের যে এনার্জি, আমাদের যে ঊর্জা, আমাদের যে শক্তি, সেটা পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট তার মানে সেই মানুষটার দিকে প্রয়োগ করি। এবং তাতে কি হয়, তাতে সেই মানুষটা তো কখনোই তোমার প্রতি অ্যাট্রাকটিভ হবে না, এবং তুমি যত এনার্জি, তোমার যত ঊর্জা আছে সব তাকে দিয়ে দাও, তারপরেও সেই মানুষটা কিন্তু তোমার লাইফে ব্যাক করাটা খুবই প্রবলেম, মানে খুবই সন্দেহজনক ব্যাপার যে সে আদৌ করবে কি না। তাহলে কি করতে হবে? তাহলে কারণটা কি, কি কারণের জন্য সেই মানুষটা তোমার লাইফে আবার ফিরে আসতে চাইবে?
বন্ধু, সেটা হচ্ছে তোমাকে এনার্জি দেওয়া বন্ধ করে দিতে হবে। আমি জানি আমি জানি এটা কষ্ট, প্রচুর কষ্ট। একটা মানুষ যখন তার প্রিয় মানুষকে ছেড়ে চলে যায়, তখন সেই প্রিয় মানুষের মনে যে বেদনা, যে কষ্ট, সেটা আমি বুঝতে পারি। বাট বন্ধু, তোমাকে তো অসুখটা সারাতে হবে, এবং অসুখটা যদি সারাতে হয় তোমাকে তো তার প্রতিকার, তার যে মানে ওষুধ যেটা তোমাকে করতে হবে। আমি জানি কষ্ট হবে, কিন্তু তারপরেও করতে হবে। তো কি করতে হবে, কি কারণ? বন্ধু, তোমাকে তোমার যে প্রিয় মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি কিছুদিন ধরে খুব কষ্টে আছো, বেদনায় আছো, সেই মানুষটাকে তুমি বারবার বোঝানোর চেষ্টা করছো, সেই মানুষটাকে বিভিন্ন উপায়ে তুমি তার তোমার কাছে আনতে চাইছো, তুমি পুরোপুরি স্টপ করে দাও। কারণ এটাই যে যখন তোমার এনার্জি, তোমার ঊর্জা তাকে দেওয়া বন্ধ করে দেবে, যখন তোমার যত এনার্জি আছে, যা তুমি ওর প্রতি এতদিন ধরে কাজে লাগিয়েছো, সেই এনার্জি যখন রিভার্ট করে তোমার লাইফে দেবে, তোমার লাইফে হান্ড্রেড পারসেন্ট তোমার এনার্জি তুমি প্রয়োগ করবে, তখন কিন্তু বন্ধু সেই মানুষটা তোমার লাইফে ফিরে আসতে বাধ্য। এটা কিভাবে কাজ করে দেখো, তুমি দিনের পর দিন তাকে এনার্জি দিয়ে গেছো, দিনের পর দিন তোমার হান্ড্রেড পারসেন্ট তাকে দিয়ে গেছো, তাকে ঊর্জা এখনো পর্যন্ত দিচ্ছ। যখন তুমি বন্ধ করে দেবে না, যখন সেই মানুষটা তোমার কাছ থেকে সেই এনার্জি আর রিসিভ করবে না, তোমার যে সেই বারবার তাকে মেসেজ করা, তোমার যে সেই বারবার তাকে কোনো অন্য মানুষকে দিয়ে খবর পাঠানো, তাকে বোঝানো, যখন এটা স্টপ হয়ে যাবে বন্ধু, বিশ্বাস করো সেই মানুষটার মনে একটা খালি জায়গা তৈরি হবে, একটা এমটিনেস, একটা ভীষণ রকমের খালি জায়গা। আর একটা কথা মনে রাখবে, আমাদের লাইফে যখন যে মানুষগুলো থাকে না, তখন সে যতই ভালো হোক, যতই সে ডেভেলপ করুক, আমরা কিন্তু তাদের কদর করতে পারি না, তাদের কদর বুঝি না। কিন্তু যখনই সেই মানুষটা আমাদের লাইফের থেকে চলে যাবে, আমাদের লাইফ থেকে ছেড়ে চলে যাবে, আমাদেরকে এনার্জি দেওয়া বন্ধ করে দেবে, তখন কিন্তু সেই মানুষটার কদর বন্ধু আমি বুঝতে পারি, তুমি বুঝতে পারবে। তুমি হয়তো ভাববে সেই মানুষটা তোমাকে শো অফ করবে না, সেই মানুষটা তোমাকে হয়তো মানে দেখাবে না, সে দেখাবে সে খুব ভালো আছে, সে খুব আনন্দে আছে, বাট যেই মুহূর্তে তুমি এনার্জি দেওয়া বন্ধ করে দিয়ে সেই এনার্জি টোটাল নিজের ওপর লাগাবে, তখন কিন্তু সেই মানুষটার জ্বালা আস্তে আস্তে শুরু। সেই মানুষটা তোমার কাছে আস্তে আস্তে কাছে আসতে থাকবে, তোমার খবর নিতে থাকবে। এটাই সাইকোলজি, এটাই হয়, এটাই বাস্তব বন্ধু, তোমাদের এটা মেনে নিতে হবে। আমি জানি কষ্ট আছে, বাট তারপরেও তোমাকে মানতে হবে।
এর সাথে কি করতে হবে, ওই যে এনার্জি যেটা তুমি ওকে দিতে সারা দিন ধরে, সেই এনার্জিটা তুমি নিজের ওপর লাগাচ্ছ, তুমি নিজের কেরিয়ারের ওপর লাগাচ্ছ, তুমি নিজের সেলফ লাভ করছো, তুমি নিজের নিজের যে ডেভেলপমেন্ট, নিজে যেভাবে ডেভেলপ করা যায় টোটালি হান্ড্রেড পারসেন্ট তার উপরে লাগিয়ে দাও। এবং সেই মানুষটা যখন দেখবে যে তুমি তার প্রতি আর ইন্টারেস্টেড নও, তুমি তাকে আর দেখানোর চেষ্টা করো না, তুমি তাকে আর এনার্জি সেন্ড করো না, বন্ধু সেই মানুষটা জ্বলে পুড়ে মানে ভিতর থেকে এতটা কষ্ট পাবে যে সেই মানুষটাকে কি আমি হারিয়ে ফেললাম, সেই মানুষটা। আর যখন তুমি তোমার ডেভেলপ এতটাই স্কিল মানে ডেভেলপ করবে, যখন তোমার লাইফের কেরিয়ার তোমার যখন উন্নতি যখন হবে বন্ধু, তুমি হবেই নর্মালি, যখন তুমি হান্ড্রেড পারসেন্ট তোমার এনার্জি তোমার নিজের প্রতি লাগাবে, তুমি সেলফ লাভ করবে, তুমি নিজেকে ডেভেলপ করবে, তখন কিন্তু তোমার ডেভেলপমেন্ট হবেই হবে, এটা কোনো ভুল নেই এতে। এবং তখনই সেই মানুষটা এতটাই তোমার কাছে আসার চেষ্টা করবে যা তুমি কল্পনাও করতে পারো না। তো এটা করার পরে তুমি যখন সেলফ লাভ করছো, তুমি যখন মেডিটেশন করছো, তুমি যখন তোমার ওরিয়েন্টেড কেরিয়ার ওরিয়েন্টেড কাজ করছো, তখন কিন্তু সেই মানুষটার সাথে তুমি একদমই কন্ট্যাক্ট, একদমই কোনো রকম কোনো সম্পর্ক কোনো কিচ্ছু রাখবে না। তুমি চিন্তা করো না যে তা তাই বলে কি তুমি ভাবতেই পারো যে সেই মানুষটা তো আমাকে দেখতে পাবে না। দেখো বন্ধু, সেই মানুষটা তোমাকে স্টক করবে সে যেভাবেই হোক, এবং তোমাকে দেখবে, এটুকুন গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, সে ব্যাপারে চিন্তা করো না। শুধু তুমি নিজের ওপরে কাজ করো। এই একটা কারণ, যে কারণটা আজকে তোমাদের বললাম, এই কারণের জন্যই বন্ধু সেই মানুষটা তোমার লাইফে ফিরবে, না হলে কিন্তু ফিরবে না। তুমি যতই কান্নাকাটি করে বসে থাকো, তার পায়ে ধরো, সে কিন্তু ফিরবে না। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.